বিএনপি ছেড়ে যোগ দিয়েছেন আওয়ামী লীগে, মুহূর্তেই ভাইরাল হয়ে গেছে লাইভ ভিডিও। এমনকি সেই লাইভ ভিডিওতে তিনি বলেছেন, শেখ হাসিনা আবারও দেশে ফিরবেন। যেই সেই কোনো বিএনপি নেতা নয়, যার বাবা ছিলেন সাবেক বিএনপির সরকারের স্বাস্থ্য প্রতিমন্ত্রী, নিজেও একজন আইনজীবী এবং দলীয় পদধারী। বলছি কিশোরগঞ্জ বিএনপির নেতা অ্যাডভোকেট ফয়জুল করিম মুবিনের কথা। যখন দেশীয় রাজনীতিতে সুদিন ফিরেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির, তখন হঠাৎ করে তার দল পাল্টানো নিয়ে আলোচনা চলছে সর্বমহলে। কিন্তু কেন হঠাৎ করে বিএনপি থেকে আওয়ামী লীগে গেলেন মুবিন, কি বলেছেন লাইভ ভিডিওতে? বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অর্থনৈতিক পরিস্থিতিতে অতিষ্ঠ হয়ে বিএনপির এক নেতা ঘোষণা দিয়ে আওয়ামী লীগে যোগ দিয়েছেন। কিশোরগঞ্জে বিএনপি নেতা ফয়জুল করিম মুবিনের আওয়ামী লীগে যোগ দেওয়ার ঘটনায় নানা আলোচনার জন্ম দিয়েছে। এমনকি সামাজিক মাধ্যমে দেওয়া এক লাইভে শেখ হাসিনার দেশে ফেরা ও দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে তার বক্তব্যে কৌতূহল তৈরি হয়েছে। অ্যাডভোকেট ফয়জুল করিম মুবিনের পিতা প্রয়াত ডক্টর আবু আহমদ ফজলুল করিম কিশোরগঞ্জ সদর আসনের বিএনপি নেতা ও সংসদ সদস্য ছিলেন। বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সরকারের স্বাস্থ্য প্রতিমন্ত্রী ছিলেন মুবিনের বাবা ফজলুল করিম। কিন্তু তার ছেলে ফয়জুল করিম মুবিন কেন আওয়ামী লীগে যোগ দিলেন এবং এর পেছনে কোন রাজনৈতিক চিন্তা কাজ করেছে, এমন প্রশ্ন তুলছেন অনেকে। বিশেষ করে যখন জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম এখন নিষিদ্ধ রয়েছে। আগের যে কোনো সময়ের চেয়ে বেশি সংকটে রয়েছে আওয়ামী লীগ। কিন্তু এমন প্রেক্ষাপটে মুবিনের আওয়ামী লীগে যোগদান নিয়ে স্থানীয় বিএনপিতেও নানা আলোচনার সৃষ্টি হয়েছে। অবশ্য আওয়ামী লীগে তার যোগ দেওয়ার কারণ ব্যাখ্যা করা সহ বিভিন্ন প্রশ্নের জবাবও দিয়েছেন মুবিন। তার দাবি, পাঁচই আগস্টের পর মানুষ যে পরিবর্তন দেখতে চেয়েছিল তা হয়নি বলেই ভেবেচিন্তে আওয়ামী লীগে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। তবে এই ঘটনায় বিব্রত কিশোরগঞ্জ জেলা বিএনপি। মুবিন কেন এই সিদ্ধান্ত নিলেন তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে দলটির নেতাকর্মীদের মধ্যে। জেলা বিএনপি নেতারা বলছেন, দলের সাবেক নেতার ছেলে যে নিজেও দলের পদে ছিলেন, তার এমন সিদ্ধান্ত অবাক করেছে তাদের সবাইকে। সামাজিক মাধ্যমে দেয়া এক লাইভের মাধ্যমে সম্প্রতি আলোচনায় আসেন অ্যাডভোকেট ফয়জুল করিম মুবিন। মূলত কিশোরগঞ্জের সাবেক সংসদ সদস্য এবং বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে আওয়ামী লীগে যোগ দেওয়ার বিষয়ে সামাজিক মাধ্যমে কথা বলায় তাকে ঘিরে কৌতূহল তৈরি হয়। গত বাইশে অক্টোবর নিজের ফেসবুক পেজ থেকে লাইভে এসে তিনি শেখ হাসিনার দেশে ফেরা এবং দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আলোচনা করেন, যেখানে তিনি দাবি করেন, শেখ হাসিনা যেহেতু বলেছেন তিনি অবশ্যই দেশে ফিরবেন। আমি রাজনীতি করেছি দেশের জন্য, দলের জন্য নয়। এখন মনে করছি দেশের নেতৃত্বে শেখ হাসিনার প্রয়োজন। এছাড়াও সে লাইভ ভিডিওতে মুবিন আরো বলেন, বাংলাদেশের রাজনীতি এখন নতুন এক অধ্যায়ে প্রবেশ করেছে। শেখ হাসিনা শুধু আওয়ামী লীগের নয়, তিনি এই দেশের স্থিতিশীলতার প্রতীক। দেশ ও জনগণের স্বার্থে এখন ঐক্যের সময়। পাঁচই আগস্টের পর মানুষ যে নতুন বাংলাদেশ দেখতে চেয়েছিল তা হয়নি। সম্পদ লোভী, ক্ষমতা লোভী, পদ লোভীরা পেছনের দরজা দিয়ে ক্ষমতায় যাওয়ার চেষ্টা করছে। তাহলে শেখ হাসিনার ভুলটা কোথায় ছিল বলেও প্রশ্ন তোলেন মুবিন। উনি দেশ চালাবেন না, আমরা চালাবো। যদি এরকম ব্যক্তির পতন করতে শেখ হাসিনার পতন করানো হয়ে থাকে, তাহলে তো এদের থেকে শেখ হাসিনাই ভালো ছিলেন বলে দাবি তার। এমন প্রেক্ষাপটে মুক্তিযুদ্ধের চেতনা এবং ধর্মনিরপেক্ষতা বিশ্বাস করেন বলেই শেখ হাসিনাকে সমর্থন দিয়েছেন বলে উল্লেখ করেন তিনি। যদিও নানা অনিয়ম, নির্যাতনের কারণে গত সতেরো বছরও আওয়ামী লীগের বিপক্ষে অবস্থান নিয়েছিলেন বলেও দাবি করেন মুবিন। আওয়ামী লীগের শীর্ষ নেতাদের সঙ্গে কথা হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, যখন আপনি আদর্শিক বিষয় নিয়ে লড়বেন তখন কারোর সঙ্গে কথা বলাটা খুব একটা জরুরি বিষয় নয়, কারণ আমি কোনো পদ চাই না, বরং বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী সমর্থকরা আমাকে যতটা ভালোবাসা দিয়েছে আমি সেটা নিয়ে বাকি জীবন আওয়ামী লীগ করে মৃত্যুবরণ করতে পারবো।